নমস্কার বন্ধুরা, Cook and Masti চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে চিংড়ি মাখা শেয়ার করব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কড়াতে আমি এক বাটি জল দিয়ে দিলাম, অল্প করে নুন দিয়ে দিলাম জলের মধ্যে। এই জলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। জল শুকিয়ে যাওয়া পর্যন্ত চিংড়ি মাছগুলোকে সেদ্ধ করে নিতে হবে। চিংড়ি মাছ বেশি সেদ্ধ হয়ে গেলে শক্ত হয়ে যায়, তাই পরিমাণ মতো জল দিয়ে মাছগুলোকে সেদ্ধ করে নিতে হবে। মাছের জল শুকিয়ে গেছে, আমরা এবারে মাছগুলোকে ঢেলে নেব। মাছগুলোকে এইভাবে মেখে নিতে হবে। দেখুন, মাছগুলো এইভাবে মুলে নিয়েছি। এইবারে একে একে সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ কুচানো, একটু বেশি করেই পেঁয়াজ দিতে হবে, কাঁচা লঙ্কা কুচানো। যারা ঝাল বেশি খেতে চায় তারা বেশি করেই দিতে পারে, আমি দু চামচের মতো দিলাম। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। লঙ্কা, সর্ষে পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। আপনারা সর্ষে, লঙ্কা, পোস্ত বাটা দিলে দিতে পারেন, নাও দিতে পারেন। এতে পাতিলেবুর রস একটু দিয়ে দিচ্ছি। এবারে আমি এইগুলোকে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
শেষে আরেকটু সর্ষে তেল ও কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ মাখা রেডি। গরম ভাতের সঙ্গে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন।